আদর করে আসো, একটু আদর করি। হ্যাঁ বেটা, এটা কি?
লটকা
তুই দূরে যাইয়া লটকা। হ্যাঁ বেটা, এখানে আইছিস কে তুই?
দুইটা পিস। আমি এটা দেই। এই আরে
কিস বাউ কইলা না?
এই আমি কইছি পিস বা
কই যাস কই যাস?
পার্কে
হ্যাঁ ঢোকা যাইব না, ঢোকা নিষেধ।
কি দোকান নিছে?
এই কোন কোন হকার ঢোকা নিষেধ এনে।
আরে ভাই আমি তো মনে করেন যে হগার না, আমি মনে করেন যে পার্কটা ঘুরে দেখবো তো, এই জন্য ঢুকছি এই পার্কে, দেখবো ঘুরে ঘুরে।
দেখি
আমি কাস্টমার।
তো টিকিট টিকিট দেই, টিকিট টিকিট কই?
হ্যাঁ টিকিট কাটা না কে?
আ তো এমনি এমনি ঢোকে মানুষ।
ও টিকিট কাটা লাগবো।
যা যা যা, বিশ টাকাতে টিকিট কাটতে যা
আই রে কি একটা ঝামেলা মনে করে গেলাম। তাই থাকে না বিশ টাকা কাটা।
যা।
হ্যাঁ
কই থেকে আইছে এগুলা? টিকিট কাটতে আইব তা না। হ্যাঁ আই এই পট করে পার্কের ভিতরে ঢুকা যায়। লোকটা এখন আয় না কেন? কই এখন যাই গেটে দাঁড়াই, আবার মালিক আয়া পারবে না।
সে কখন থেকে আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, আর এত দেরি করলে কেন তুমি?
আর রাস্তায় খুব জ্যাম ছিল, কি করবো বলো?
আচ্ছা, জ্যাম ছিল, এটা কি তোমার অজুহাত না সত্যি সেটা বলো।
না সিরিয়াসলি ছিল।
আরেকটা কথা, তুমি আমার অবর্তমানে অন্য কাউকে সময় দিচ্ছ না তো?
হুম, বলো। কখনোই না। এই এইরকম সন্দেহ করে কথা বলে কি হয় বলো?
আরে না, সন্দেহ করবো কেন, আমি তোমার অনেক ভালোবাসি আর অনেক বিশ্বাস করি, আর তুমি তো আমার জানের জান, আমার কলিজার টুকরা। মনে হয় তোমার যখনই পাই আদর করে আসো, একটু আদর করি। হ্যাঁ বেটা, এটা কি?
লটকা।
তুই দূরে যাইয়া লটকা। হ্যাঁ বেটা, এখানে আইছিস কে তুই?
আরে এটা বেসমান নিয়ে গেছি পার্ক না, এটা প্রেম করার আইছেন না আপনারা?
দেখ চাই কাণ্ডটা, পার্কে আইছি একটু শান্তিতে প্রেম করতে, আর তুই আয়া মাঝখান দিয়ে লটকনা ঢুকাই দিলি না?
আরে ভাই লটকনটা মুখে দিয়ে তারপর একটা চুমা দেন, দেখবেন কি সুন্দর আরাম লাগে। খান একটা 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 না।
এদিকে এদিক আয়, এদিক আয়, ফাঁকে আয়।
আইতেছি ভাই, আইতেছি আইতাছি ভাই।
ফোন তোরে, হ্যাঁ বেটা আমার দিক ঘোর, তোরে পার্কে ঢোকার অনুমতি দিছে কেডা?
আমি পার্কে পাঁচ দা ঢুকছি।
পাশ দিয়া ঢুকছস, তুই তো চোর, দেখলেই বোঝা যায় চোর।
হ্যাঁ আর না কে চোর, আমি পার্কে ঢুকছি যে আমি লটকনা বেচবো আপনার কাছে, সেই জন্য ঢুকছিলাম ভাই।
ওর আল্লাহ, এ এই লটকনা লইয়া পার্কে আইছস, এটি মানসি খায়?
হ্যাঁ হ্যাঁ কে মাসে খায় না কে? খাই তো, খায়।
খায় না?
হ্যাঁ
আকর খা, আকর খা, খা, তুই তো মানুষ, খা।
হুম হুম
আরবি পার্কে আরবি তোর লাইগা।
ভাই না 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 ভাই আরাম না ভাই আমি।
শোন, তিন বছর প্রেম করি এমন একটা সুমা দিতে পারি নাই, আজকে একটা সুযোগ পাইছি, এটা তুই বানসাল কইরা দিলি।
হ্যাঁ ভাই আরে ভাই আমি আমি আসলে বুঝি নাই ভাই যে আমরা চুমা দিবেন না, হেসুম লটকা ঢুকাই দিছি। এক কাম করি ভাই, আপনি যেহেতু মনে করেন তিন বছর ধরে প্রেম করেন চুমাটা দেওয়ার নাই, তাহলে আমি একটু চুমা দিয়ে দিই।
এই তুমি কিছু করো না।
এই এ বেটা, কামটা করিস তুই কি আমাকে সংসারে বেজাল লাগাবি? এখন বিয়া শাদী হয় নাই ভাই, তোর দুইটা পাও ধরি। ফোন, তোর লটকন বেচা লাগবো না, ধর তুই বিশ টাকা ল, তাও আমাকে দাঁত দিয়ে যা। বেটা কামে আর ব্যাঘাত ঘটাইস না। হন বিয়ে শাদী করছস বুঝবি কেমনে জ্বালাটা, তুই যা, পার্কে আরো লোক আছে, তুই যা পার্কে।
না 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 না, বিয়া করি নাই তো, বিয়া করি নাই। আর লোক আছে?
এ হনো তুমি বল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কাছে চুমা দিন।
আরে ভাই তুই যা।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এই একটা বাসা লাইছিল, শোনো তাহলে হ্যাঁ সুমাটা দিয়াই ফেলাই। হ্যাঁ
হ্যাঁ শালা কি একটা গারাঙ্গি মারছে রে, শালার মধ্যে থেকে আরে দুইটা গারাঙ্গি খেয়ে গেলাম। হ্যাঁ মধ্যে থেকে নটকা বেচা আনলাম না, সেরা চুমাটাও দেখালো না, আমার মধ্যে থেকে বিশটা টাকা দিল। কিরে এটা কি রে বাবা, এটার মধ্যে তো উঠোন লাগবো আমার। হ্যাঁ এটা না দুনিয়ার উচ্চা রে, এটা না আমার সহি বেশি আইছে, দারুণ তো দেখা যায়। বাবা এই একটু বইয়া নেই আগে, তারপর বাবা রে বাবা ওরে বাবা কি বাবা, ওরে বাবা, হায় হায় আলাদা যেই ব্যবসা তা জানতেন না, এই জন্য তো পার্কে আওড়া খাওড়া আবার দেয় না গো বেড়া, এই জন্য তো কইলো টিকিট কাটে ঢুকেন, আমি টিকিট কাটে ঢুকি না দেখি এত জোরে পিছলা গেছি।
No, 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 no.
যাই সামনে যাই। এই লটকন খাবে রে, এই শোনা শোনা শোনা,
কি হইছে?
লটকন খাবা?
হ্যাঁ খামো দেন।
হ্যাঁ খামু দেন, টেয়া দেন লাগবো।
লটকন খাইতে আবার টাকাও লাগবো?
ওরে বাবা টেয়া লাগবো না, হ্যাঁ হ্যাঁ টেয়া লাগবো না। তুমি কি করো?
আমি কি করবো, এই বাগান পয় পরিষ্কার করার দায়িত্ব তো আমার কাছে, এই কারণে এটি সব পরিষ্কার করতেছি।
ও মানে সব বোতল মতল যা পড়ে থাকবো সব ময়লা টয়লা তুমি সাফ করো।
হ্যাঁ।
ওরে বাবা মেতরের সাথ নিয়ে আমার আমার লটকন খাবার চাইবা না,
এই মেয়েদের বেলা কি মানুষ না আমরা?
মানুষটা কি টেহা রাখবো? আমি তো অন্য কিছু। শোনা এখানে বসো বসো, এখানে বসো, এদিকে শোনো।
হ্যাঁ
শোনো এক কাম করো, যেহেতু তুমি এই পার্কের দায়িত্বে, বুঝছো কি, তুমি আমার শরীরটা টিপ।
হ্যাঁ কোন? হ্যাঁ আপনার শরীর টিপবো মানে? এটা আবার কোন ধরনের কথা কোন?
কে পার্কের তুমি দায়িত্ব না, তুমি ময়লা ফেলাই না দায়িত্ব না?
তা আমি কয় পরিষ্কার দায়িত্ব, আমি আপনাকে শরীর টিপার দায়িত্ব দিছি নাকি?
ওই তো আমিও তো একটা মনে করো ময়লা পার্কের ভিতরে ঢুকছি, আমি মনে বোঝো নাই কে, তুমি আমার শরীরটা টিপা একটু ভালো থাকলে আমি পার্কের কোনো বাইরে যাবো, তাহলে আমি ময়লাটা গেলাম গা।
আমি ময়লা ফেলার পরিষ্কারের দায়িত্ব নিছি, আপনার শরীর টিপার দায়িত্ব নেই নাই।
আরে শোনো ওইরকম করো কেন, বোঝো নাই কে? বাবা
শরীরে তো দশ হাত দূরে গিয়ে তারপর বসে কথা কই, শরীরে গেছে দেওয়ার কথা কোন?
কে এই বাসায় বউবিড়ি আছে নাকি?
বাসায় বাসায় বউবাড়ি নাই?
হুম বাসায় বউবিড়ি আছে নাকি? তুমি বউবিড়ি না, তুমি মহিলা মানুষ না, তাই কি হয়েছে?
আমি মহিলা
কি হয়েছে?
লটকন না
হা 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 দর্শন খাবে
দেহি সুকান আমি রে
না? খুব পিড়া, সেই পিড়া একবারে।
ভাইয়া দেব, খাওয়াই দেব কি ঢুকা
দিলে ভালো হয়, ছিলাই দেন।
ছিলাই দাও, ছিলাই দাও তোকে।
দেন ছিলা গিলা দেন,
হ্যাঁ দিবই তো, ছাড় বেড়ি ফাজিল বেড়ি মধ্যে হানা বেড়ি হায় কথাবার্তা রয়েছে। আবার ধরে নে এমবি হায় এমবি হায়।
এদিকে নেন, খাওয়াই দেন, আলা খাওয়াই গিলা দেন।
আচ্ছা তা দিতাছি, এত বেজুত লাগছে কেমনে?
হ্যাঁ
হ্যাঁ আমি বোতল কোথায়?
ভাই লটকন নাকি আপনার কাছে?
হ্যাঁ আমার হাই যাও যাও
এই এই আস্তে, আমি বোতল পরিষ্কার করার দায়িত্ব রয়েছে, আপনাকে ময়লা আবর্জনা ফেলানোর দায়িত্ব নেই। লটকন খাইছে এটি ফালে ফেলছে না, এটি সব তুই লাপে থিয়া দেব মনে জান।
মনে থাকে শালা ফাজিল বেড়ি জানি। হ্যাঁ সাবা করে আমার নাকি আবার
হুম, মেলা সাফা করি।
একদম সাবা করে ফাজিল বেদব।
আপনি কিন্তু সেই স্মার্ট।
আপনি স্মার্টের দেখছেন কি? কাল কাইছিলাম আরো স্মার্ট করে প্যান্ট কিনতে গেঞ্জি গাইদা সুসমা কিনতে ব্যাগ কিছু কিনতে, আজকে অন্য বেশ ধরে গেছি।
আচ্ছা হ্যাঁ, কেমন জানি জায়গা ভাই, ওই পাশে আমার বয়ফ্রেন্ড অপেক্ষা করতেছে।
কেমন জানি না? না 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 না, এই দেখ বয়ফ্রেন্ড অপেক্ষা করতেছে আমার টেহা
কে টেহা নটকা না খাইতে টেহা নাকি?
টেহা না কোনো মান না।
আর যাই রে না জানলে খাইতাম না, ভুল করে খেলাইছি, টেহা নাই তো।
চিন্তা করছ এই সেরিনা বিশ্ব বাটপার দেখা যায়। হ্যাঁ আমার তো নট করা ফাউ খাইয়া হ্যাঁ আমার সেই আগের দেখা দিয়ে দিল, মেজাজটা কি পরিমাণ খারাপ হয়। এই ভাবি খারাপ আপনি ভালো।
আইরে তোমার মাথার ডেলা, এক একটা ডেলা মানে ঠেলা গাড়ির মতো, কি বড় বড়। ই আরে এই দেখো এই দেখো এই দেখো, তিনটা এক লগে। এই যে শালা কি মনে করো, এত রক্ত খায় করতে? তোমার গায়ে কি রক্ত আছে? রক্ত না কমে গেছে গা, ব্যাগটি সাদা সাদা।
ভাই
হ্যাঁ
মেয়ে কি ঘুমায় পড়ছে হইয়া পড়ছে কি?
কার কি কন?
আপনার মেয়ে নট করে খাবো নাকি?
এই বেটা
মেয়ে না
কি বে আমি এই বেটা তুমি আরো কিছু কইলা না?
কেরা
এই কি কি আমার মাইয়া?
হইয়া রয়েছে, মেয়ের ঘর খিদা লাগছে বানাই।
এই বেটাই আবার ফাউল করস।
আরে এটা এটা না,
এটা খারাপ কি ফাউল কইছে?
এটা আমার প্রেমিকা, আমার গার্লফ্রেন্ড।
ও গার্লফ্রেন্ড, আমি আর মনে করছি আপনার মানে মেয়ে টেয়ে।
ইয়েস, আমি ওর গার্লফ্রেন্ড। এই বেদব, এই বেদব
হ্যাঁ তুমি কি খালি এগুলো মনে করলে গো?
বেতক্ষণ কে আমি তো মানে না বুঝা কইছি। আর পার্কে তো ঢুকছি আর শুনেন আমি একটা কথা কই, আপনারা পার্কে ঢুকাইছে কেরা?
আচ্ছা তোমার পার্কে ঢুকাইছে কেডা? কি তুমি পার্কে টিকিট কেটে ঢুকছো?
পার্কে তো টিকিট কেটে ঢুকি না, আপনি এরকম করেন কেন আমার সাথে?
তাহলে কেমনে ঢুকছো?
আরে ভাই শোনেন একটা কথা কই,
কি শুনবো?
আর শোনো একটা কথা কই, তুমি আয়া যে কথা কইছো বুঝছো কি, এটা হইলো আমার হইলো প্রেমিকা, তুমি কি কও আয়া মায়া।
হ্যাঁ আমি একটা জিনিস বুঝতেছি না, আপনারা খালি আমার উড়াইতেছেন আর বহাইতেছেন।
এই পার্কে যে কাজ একবার উঠান
হ্যাঁ
ভাই আমি তো নটকোনা নিয়ে আইছিলাম বেসপার নিগা ভাই।
একবার বহান।
আমি ঠেলা গাড়ির ড্রাইভার তো, খালি ঠেলি আর উঠাই, ঠেলি আর উঠাই।
এ নটকোনা বেসপার নিয়ে আইছিলাম ভাই।
ও লটকনা
ও নটকন নিয়েছ, নটকন ব্যাপারী আগে কইবা না পাগল, কারণ আমরা প্রেমিক প্রেমিকার লাগে তো নটকন, তাই না?
ও ও হ্যাঁ
আচ্ছা কিবা কেজিতে না এই মনে করো আলি না ছড়া
না না না, আপনারা পিস বাও দেন আমারে, পিস বাও।
পিস বাও?
পিস দাও কত? চার আনা না আট আনা?
এই যে কিস বাও দিতে কইছে, খারাও আমি এটা দেই।
দুইটা পিস। এই আরে
কিস বাও কইলা না
আমি কইছি পিস বাও।
তুমি, না কইলা কিস বাও?
হ্যাঁ পিস বাও।
আমি আমি দেই,
না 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 আমার না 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 না
তুমি এটা দাও, সুখ হয়ে যাবো।
তোমার তো ভালোই তো,
না এই দেন শুনেন, হ্যাঁ আমার টাকা দেন।
আচ্ছা খারেন, ওই বেঞ্চে বইয়া না আমরা খাইয়া শেষ করে
হ্যাঁ
রোমান্স করে আহি।
তারপরে আমার প্রেমিকাতে রোমান্স করে টেহাটা নিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছে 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 যাও যাও শালারা, তোমরা ঠকছাও, তোমরা নট করা দিছো তাই কি হয়েছে, তোমাকে মোবাইল রেখে দিছি, নট কোনা নেই নিকে।
আচ্ছা আই এই শালা, এই শালা মোবাইল চোর শালা।
কেছে হুম
এই পুলিশ ভাই, এই যে আমার মোবাইল চুরি করছে দেখেন।
পুলিশ ভাই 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 আমার টেহা, আমার নট কোনা টেহা।
কেডা তুই মোবাইল চুরি করছিস? এটা জরিমানা তো এখন তোতে নেই নেই গা, মনটা তো আরো কটা গারানি দিতাম শালা।
শালা যাচ্ছে কি যাই না শালা আমার, শালা আমার কাছে কোনো নট কোনাও খাইয়ে গেল, মোবাইলও নিয়ে গেল। হ্যাঁ আমার না দিয়ে ভালো ঠক হয়ে গেল, কি এর নাকি আমি ভাও ভাও পার্কে নট কোনা নিয়ে ঢুকছিলাম, আমার গেলে নসই গেল।